Hello friends, welcome to my channel Tanmay ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে উল্টো রথ, আজকে তোমাদের উল্টো রথের মেলায় নিয়ে যাবো। সেটা হচ্ছে ব্যাসপুর, এখান থেকে 10 কিলোমিটার মতো দূরে। তো সেখানে যাওয়া যাক, আর তোমাদের ভিডিওতে পুরোপুরি ঘুরিয়ে দেখাচ্ছি মেলাটা। আর দুপুরে ওখানে খাওয়া দাওয়া হয়েছে শুনলাম, কিন্তু অ্যাকচুয়ালি আমি জানতাম না যে আজকে দেবে, তো সেই হিসেবে আমি যেতে পারিনি। তো কোনো ব্যাপার না, মেলা আছে, তো সেটা দেখাতে নিয়ে যাবো তোমাদের। তো চলো বেশি দেরি না করে যাওয়া যাক।
তো এবার রাস্তা দিয়ে আমরা মেন রোড থেকে যাচ্ছি, দেখতেই পাচ্ছ এখন রাস্তায় রয়েছি। আস্তে আস্তে যাই, মোটর সাইকেল চালিয়ে আমার দাদা চালাচ্ছে আর আমি একটু পিছনে বসে আছি। ওই রাস্তায় একটু অন্ধকার ছিল, তো যাই, তোমরা দেখতেই থাকো। এটা হচ্ছে আকাইপুর বাজার। বাজারেও দেখতেই পাচ্ছ অনেক লোক রয়েছে, এরা সব আস্তে আস্তে যাচ্ছে মানে উল্টো রথ দেখতে। তো আমি দেখলাম হ্যাঁ লোকজন আছে। আর রাস্তার অবস্থা সেদিন অনেক বৃষ্টি হয়েছিল, খুবই খারাপ ছিল টোটো ফোটো। তো এই যে ফাইনালি চলে এসেছি মন্দিরে। এটা মন্দিরের গেট, গেটের সামনে দুটো লাইন লাগানো আছে। আর এবার আমরা গেট থেকে ঢুকবো। গেটের সামনে অনেক লোকজন ছিল, অনেক ছেলেপেলে ছিল দাঁড়িয়ে কথা কথা বলছিল। এবার ঢুকে গেলাম, ঢুকে দেখতে পাচ্ছ কত লোক রয়েছে এখানে, বহুত লোক। এবার মন্দিরের সাইড থেকে তোমাদের সব যে কটা মন্দির আছে এখানে মন্দিরের ভিতরে সব কটা দেখিয়ে দিচ্ছি, তাহলে বেশি দেরি না করে চলো তোমাদের দেখিয়ে নিয়ে আসি। এটা হচ্ছে শিব মন্দির। এখানে বড় একটা শিবলিঙ্গ আছে, যেটা খুবই দেখতে আকর্ষণীয় লাগে সত্যি বলতে গেলে। আমার তো খুবই ভালো লাগে শিবলিঙ্গটা দেখতে। তো দেখো এবার পুরো মন্দিরের এরিয়া অনেকটাই বড়। হ্যাঁ, এখানে অনেক ছেলেপেলে ছিল যারা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে। তখন এই জায়গাটা একটু বন্ধ ছিল গেটে, বাট তাও তবু তোমাদের বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি, দেখা যাচ্ছে, কোনো অসুবিধা নেই। তবে সেদিনও শিবলিঙ্গ পুজো দিয়েছিল, দেখো প্রসাদ দিয়েছে বাবাকে। এবার তোমাদের মেন মন্দিরের ভিতরে নিয়ে যাব, তাহলে চলো বেশি দেরি না করে যাওয়া যাক। আজকে লোকের ভিড় দেখতেই পাচ্ছ। এই যে মন্দিরটার গেট, গেটের সময় উপরে আর কৃষ্ণর যে মহাভারত হয়েছিল না, ওটার একটা সিন তুলে একটা মূর্তি করে লাগানো আছে একদম উপরে। আর দেখো এই যে গেট থেকে এখন উঠবো, লোক অনেক লোকজন রয়েছে। এবার আমি জুতোটা খুললাম, খুলে এবার ভিতরের দিকে প্রবেশ করছি। সাথে আমার একটা বন্ধু ছিল, বাট ও তখন আমার সাথেই ছিল, বাট ঠিক আছে, ভালোই ঘুরছিলাম আমরা। আর এখানে দুটো তোমার সামনে দুটো মূর্তি ছিল নমস্কার করে। আর ভিতরের সিন দেখিয়ে দিচ্ছি, মন্দিরের ভিতরটা দেখো কতটা সুন্দর লাগছে, আকর্ষণীয় লাগছে। এখানে রাধা কৃষ্ণের মূর্তি, এটা হচ্ছে তোমার গৌরাঙ্গ আছে না, দুই গৌরাঙ্গের ছবি মানে মূর্তি আছে। তারপরে পরে তোমাদের ছিল এখানে রাধা কৃষ্ণের মূর্তি। এটা রাধা কৃষ্ণের মূর্তি দেখতেই পাচ্ছ কতটা সুন্দর, কাঠের সিংহাসনে বসানো। আর তারপরে আছে এটাও রাধা কৃষ্ণের মূর্তি, দুটো রাধা কৃষ্ণের মূর্তি ছিল। এখানে একটা রাধা কৃষ্ণের মূর্তি। এই দেখো, এটা হচ্ছে মা সন্তোষী মা, কত সুন্দরভাবে মূর্তিটা বানানো, এটা সত্যি খুবই সুন্দর লাগছে লাইটিং দিয়ে মাকে। আর তারপরে যে মূর্তিটা ছিল ওটার কাছে তোমাদের নিয়ে যাই, চলো। এই দেখো, এখানে রয়েছে লক্ষ্মী গণেশ, কত সুন্দর লাগছে এই মূর্তিটা, সবকটা শ্বেত পাথরের তৈরি কিন্তু। আর এই যে ভিডিওটা তোমরা দেখছো, এটা হচ্ছে মা সরস্বতী, ঠিক আছে। এই সবকটা মূর্তি এখানে আছে মন্দির একদম সামনেই, তোমরা ঢুকেই দেখতে পাবে। আর এই মন্দিরটার পিছনটা হচ্ছে এটা, আমি যেখানে নিয়ে যাচ্ছি তোমাদের। এই দেখো, এই মন্দিরটার ভিডিওটা আমার চ্যানেলে পেয়ে যাবে তোমরা, যেটা আমি সকালবেলায় তুলেছি। ওটা আমি তোমাদের ওই ভিডিওটাই বলেছিলাম যে আমি রথের দিন নিয়ে আসবো, তো আমি রথের দিন সেই ভিডিওটা করে তোমাদের নিয়ে দেখাচ্ছি। আর এটা মন্দিরের সামনে, এই যে আমি তোমাদের মন্দিরের সামনে একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। চলো এবার বাইরে, এবার তোমাদের এখানে মা মনসার মূর্তি ওইটাও দেখাই। মা মনসার মূর্তিটা খোলা আছে এখন, সুন্দর, কত সুন্দরভাবে সাজানো আছে মূর্তিটা দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই দেখো মা মনসার মূর্তি, এটা উপরে ফণি মনসা আছে না, পাঁচমুখী, ওইটার মূর্তি রয়েছে। এই দেখো এখান থেকে ক্লিয়ার দেখা যাচ্ছে। বাট এটা হচ্ছে হোমের জায়গা, যেখানে হোম করা হয় মেনলি। এটা হচ্ছে হোম করেছিল দুপুরবেলা, তো এখনও হোমের আগুনটা মানে হোমের যেই যেটা ওটা উঠছিল। আর এটা হচ্ছে মন্দিরের ভিতরে, সরি এটা হচ্ছে তোমার রাস্তার উপরে। দেখো কত লোকজন রয়েছে এখানে, অনেক লোকজনের ভিড় ছিল এখানে। সেদিন উল্টো রথ এখানে মনে হচ্ছিল না, এটা মনে হচ্ছিল জাস্ট সোজা রথ। তো এখানে অনেক দোকান পাশ বসেছিল, দোকানের পাশে অর্থাৎ অনেক লোকজন ছিল, সবাই বসে, সবাই দাঁড়িয়ে কেনাকাটা, ঘোরাফেরা, খাওয়া দাওয়া সবাই এটা করছিল। আর সাইডে আর একটা মন্দির আছে যেটা তোমাদের এখনই নিয়ে যাব, তো তার জন্যে আমি তোমাদের দিকে নিয়ে যাচ্ছি। চলো তাহলে এই দেখো মন্দিরটা, মন্দিরের সামনে গেট, গেটের সামনে এরকম দুটো এরকম ডিজাইন করা গেট ঢোকার জন্য যে রেডি করা ছিল। আর সামনে এখানে সাইড, এই যে তোমাদের নিয়ে আসলাম, এখানেও কীর্তন হচ্ছিল, দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে মন্দিরের সামনে, সামনেটা দেখো, এই মন্দিরটার সামনে কত সুন্দরভাবে সাজানো। এটা হচ্ছে আমাদের লক্ষ্মীনারায়ণের মূর্তি দিয়ে এই মন্দিরটা করা। এইটা লক্ষ্মীনারায়ণ মন্দির, সাইডেই ওই মন্দিরটা সাইডে হচ্ছে এইটা, এই মন্দিরটা। এখানে সেদিন খাওয়া দাওয়া খাওয়া ছিল, মানে প্রসাদ বিতরণ করছিল লোক, সব ভক্তদের। দেখো পোলাও দিয়েছিল, তোমার আলুর তরকারি আর একটা মালসা দেয় না, মালসাটা দিয়েছিল। তো আমি এখানে বসে খেয়ে নিচ্ছিলাম, খেয়ে নিয়ে এবার এই গেট থেকে আমরা বেরিয়ে যাই। আর তোমাদের পুরোপুরি তো ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এবার বেরিয়ে তোমাদের মেন যেটা রথ, রথের কাছে নিয়ে যাবো। তো বেশি দেরি না করে চলো তোমাদের রথের কাছে নিয়ে যাই। আর এই যে এখান থেকে সবে মাত্র বেরোলাম। এই যে সে যেই আমাদের মেন মন্দির, মেন মন্দির থেকে এই যে সামনে দেখেছো, আমি সামনে তোমাদের দেখিয়ে দিলাম। ওটা সাইডে ছিল, এটা মেন মন্দির, ওটা সাইডের মন্দির আমাদের লক্ষ্মীনারায়ণ। এবার সাইডে, এর সাইডে হচ্ছিলো তোমার এখানেও কীর্তন হচ্ছিলো। এই যে যেখানে মেন রথের যে রথ রাখা রয়েছে, এই যে রথটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল। কোনো মানে কত সুন্দর লাগছে রথটা। আর এটা হচ্ছে সাইডে কীর্তন হচ্ছিলো, তো কীর্তনের জায়গা এটা। দেখো কত অনেক লোক রয়েছে এখানে। তখন রাত 8:30 9টা এরকম সামথিং বাজে, তখনও লোক আসছিলো যাচ্ছিলো, অনেক লোক। এই সাইডে এটা হচ্ছে তোমার, এই যে সাইডে যে ঘরটা দেখলে ওটা হচ্ছে তোমাদের যে মন্দিরের পুরোহিত তাদের থাকার জায়গা। এবার এই যে রথটা তোমাদের, রথটা সাইডেই রাখা ছিল, দেখতেই পাচ্ছ, এটা উল্টো রথের দিক। এবার আমরা মন্দিরটার থেকে বেরিয়ে যাব। তোমাদের পুরোপুরি ঘুরিয়ে দেখে দিলাম, অবশ্যই তোমরা বলো কেমন লাগলো। আর আবার যে যদি তোমরা মেন সকালে ভিডিও চাও সেটা তোমরা পেয়ে যাবে। আমার দিনের বেলার একটা ভিডিও আছে, যেটা তোমাদের আমি ওই ভিডিওই বলেছিলাম আমি রথের দিন তোমাদের নিয়ে যাবো। তো রথের দিন তোমাদের নিয়ে এসে দেখালাম ঘুরিয়ে। এই যে এখন আমরা মেলা থেকে বেরিয়ে যাচ্ছি।
দেখো তখনও লোকজন ঢুকছিল বেরোচ্ছিল, অনেক লোকজন। ওই টাইমে মনে হচ্ছিল না যে 8টা 8:30 9টা বাজে, খুব কম টাইম লাগছিল। এবার এখান থেকে বেরিয়ে যাবো আমরা, এটা বেরোনোর রাস্তা। ওখানে অনেক পুলিশ গার্ড বার্ড সবাই ছিল, মানে অনেক ভিড় হয় তো ওর জন্য গার্ড বাগেরা সবাই থাকে। এখন আমরা বেরিয়ে যাই তাহলে। তো এই যে এটা হচ্ছে তোমার আকাইপুরের যে মেন বাজারে নিয়ে গেলাম না, ওখানে সাইডে ওটা, ওখানে অনুষ্ঠান হচ্ছিলো, ওখানে একটু রথ হয় ছোট করে মেলা, ওখানেও অনেক লোকজন ছিল তখন।
তো friends, thank you so much আমার ভিডিওটা দেখার জন্য। তোমরা সবাই ভালো থেকো, আর নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে নতুন কিছু ইন্টারেস্টিং জিনিস নিয়ে। তো টাটা, বাই বাই।